হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো বৃষ্টির দিনে রাস্তায় একটু জ্যাম হয়, আজকেও জ্যাম ছিল। আমি গাড়িতে উঠতে পারছিলাম না, প্রচুর জ্যাম। তো আমি রামপুরা থেকে টিভি সেন্টার পর্যন্ত হেঁটে আসলাম যে ওখানে গেলে হয়তো গাড়ি ফ্রি পাবো, কিন্তু সেখানেও গাড়ি পেলাম না, প্রচুর জ্যাম ছিল, গাড়িতে উঠতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমি বোর্ডে করে আমি গুলশানে আসবো, সেজন্য আমি টিকিট কেটেছি। এখানে টিকিট কাটার পরে পড়লাম আরও বিপদে, একদম এক মাইল দূরে লাইন, লম্বা সিরিয়াল। সেখানে এসে আমি এখানে পেছনে দাঁড়ালাম। সেখানে দাঁড়ানোর পর মনে হয় তিনবার বা চারবার বোর্ড যাওয়া আসার পরে আমরা সেই বোর্ডে উঠতে পেরেছি। তো এখানে আশেপাশে কোনো বোর্ডই নাই, একটা বোর্ড শুধু নিকেতন যাচ্ছে, একটা যাচ্ছে মগবাজার, আর একটাই শুধু যাচ্ছে গুলশান। তো আমি গুলশানের বোর্ডে উঠবো, তো আমি সিরিয়ালে দাঁড়িয়েছি, প্রচুর সিরিয়াল, লম্বা সিরিয়াল ছিল। আর আমার সামনে দিয়ে ছিল বাস, চক্রাকার বাসে, তারাও লাইনে দাঁড়িয়েছিল রাস্তার পাশে। তো ওদের ইয়েটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, কারণ প্রচুর গাড়ি যাচ্ছিল, যাওয়া আসা করতেছিল। তো সেজন্য যতটুকু পেরেছি আমি নিয়েছি, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে আমি নিয়েছি। আমার ওই পাশে প্রচুর গাড়ি যাচ্ছিল, যার জন্য দেখা যাচ্ছে না। আর এই পাশে প্রচুর সিরিয়াল। আমার এখানে যারা মগবাজার, যারা যারা নিকেতন যাবে তারা নৌকায় উঠতেছে, নিকেতনের নৌকাটা চলে আসছে, আর আমরা একটু একটু করে আগাচ্ছি। তো আমাদের বোর্ড এখনও আসেনি, আমরা একটা মনে হয় এসেছিলো, সেটাতে উঠেছে, যার জন্য আমরা একটু এগিয়ে এসে আসতে পারি পেরেছি। আর দেখতেই পাচ্ছেন যে আশেপাশে কোনো কিছু দেখা যাচ্ছে না, একটাই বোর্ড, সেই বোর্ডে সবাই উঠতেছে। যারা নিকেতন যাবে, যারা মগবাজার যাবে সেটার আসে নাই এখনও, নিকেতনেরটা এসেছে, সেটাতে উঠছে সবাই। আর আমরা দাঁড়িয়ে আছি তো আছি। তো অবশেষে আমাদের অপেক্ষার পালা শেষ, আমাদের বোট চলে এসেছে, আমরা এখন নৌকায় উঠছি। তো নৌকায় ওঠার পরে আমরা আমি যখন অফিসে এসে পৌঁছালাম, আমি আসলে নামার সময় ভিডিওটা করতে পারিনি, আমি অফিসে এসেছি। তো অফিসে এসে দেখলাম এখন বাজে দশটা তিন, দশটা তিনেও কেউ অফিসে আসেনি, পুরো অফিস ফাঁকা। হয়তো অনেকেই অফিসের কাজে বাইরে আছে, অথবা বৃষ্টির কারণে দূর থেকে কেউ আসতে পারে নাই। আর দু তিনজন যে অফিসের কাজে বাইরে আছে সেটা আমি জানি। তো বন্ধুরা বুঝতেই পারছেন বৃষ্টির দিনে কতটা কষ্ট হয় অফিসে আসতে। তো ভালো থাকবেন সবাই, টাটা।